তহা কি জানি না, তোমার কোম্পানির নাম তহা পোপা তহা প্রপার্টিস লিমিটেডের মালিকের কথা না। আপনাদের এই বাজারের কমিটির কেউ নবীকে গনিমতের মালের মালিক বানায় নাই, আমার আল্লাহ কয় আমি বানাইছি।
আপনাদের এই বাজারের কমিটির কেউ নবীকে গনিমতের মালের বানায় নাই, আমার আল্লাহ আমি বানাইছি।
এরপরে কয় খবরদার, এই ব্যাপারে কোনো চুচারা করবি না।
এরপরে কয় খবরদার, এই ব্যাপারে কোনো সুসারা করবি না।
সুবহানাল্লাহ কয় না। দেখো, গনিমতের মালের মালিক বানায়া কইতাছে ফাত্তাকুল্লাহ, এই ব্যাপারে কোনো মন্তব্য চলবে না, কারণ নবীজিরে গনিমতের মালের মালিক কেউ বানায় নাই, আমি আল্লাহ বানাইছি।
দেখো, গনিমতের মালের মালিক বানায় কইতেছে ফাত্তাকুল্লাহ, এই ব্যাপারে কোনো মন্তব্য চলবে না, কারণ নবীজির গনিমতের মালের মালিক কেউ বানায় নাই, আমি আল্লাহ বানাইছি।
ফাত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবি।
ফাত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবি।
এরপরে কয় যদি আলতু ফালতু কথা মুখ দিয়া বাহির হইয়াই থাকে তাইলে ওয়াসলিহু যাতা বাইনিকুম, সংশোধন হয়ে যা।
এরপরে কয় যদি ফালতু ফালতু কথা মুখ দিয়া বাহির হইয়াই থাকে তাইলে ওয়াসলিহু যাতা বাইনিকুম, সংশোধন হয়ে যায়।
আল্লাহ বলতেছেন সংশোধন হয়ে যা।
আল্লাহ বলতেছেন সংশোধন হয়ে যা।
প্রথমে কয় গনিমতের মালের মালিক আমিও আমার নবীও।
প্রথমে কয় গনিমতের মালের মালিক আমিও আমার নবীও।
এরপরে কয় খবরদার কোনো কথা কবি না, এই কথা আমি কইছি, এই কথা এই বানানিটা আমি বানাইছি।
এরপরে কয় খবরদার কোনো কথা কবি না, এই কথা আমি কইছি, এই কথা এই বানানিটা আমি বানাইছি।
এরপরে কয় তারপরে যদি মন্তব্য কইরা থাকো তাইলে ওয়াসলিহু যাতা বাইনিকুম, তোরা সংশোধন হয়ে যা, এসলা হয়ে যা।
এরপরে কয় তারপরে যদি মন্তব্য কইরা থাকো তাইলে ওয়াসলিহু যাতা বাইনিকুম, তোরা সংশোধন হয়ে যা, এসলা হয়ে যা।
এরপরে কয় এসলা কারা কারা হবি তাও কইয়া দেই, আমার আল্লাহকে আতি আল্লাহ ওয়া রাসূলাহু, এই আল্লাহরে মানবি, আমার রসুলেরও মানবি, তবে মানবি কারা কারা, নবীকে গনিমতের মালিক কারা কারা মানবি, আমি আল্লাহ বলে দেই ইন কুনতুম মুমিনিন, যদি তোরা মুমিন হইয়া থাকস তাহলে আমি যা বলছি এইটাই তোরা মারহাবা দিবি, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ তোরা কবি মারহাবা কয় না মিয়া।
এরপরে কয় এসলা কারা কারা হবে তাও কইয়া দেই, আমার আল্লাহকে আতিউল্লাহ ওয়া রাসূলাহু, এই আল্লাহরে মানবি, আমার রাসূলেরও মানবি, তবে মানবি কারা কারা, নবীকে গনিমতের মালিক কারা কারা মানবি, আমি আল্লাহ বলে দেই ইন কুনতুম মুমিনিন, যদি তোরা মুমিন হয়ে থাকো তাহলে আমি যা বলছি মারহাবা দিবি,
যদি মোমেন হইয়া থাকো, দেখছেন নি কারবারটা, যদি মোমেন হইয়া থাকো তাইলে আমি যা বলছি এটা তোমরা মানবা।
যদি মুমিন হইয়া থাকো, দেখছেন নি কারবারটা, যদি মুমিন হইয়া থাকো তাইলে আমি যা বলছি এটা তোমরা মানবা।
আর যদি ইমানে ভেজাল থাকে, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নাম দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া
আর যদি ইমানে ভেজাল থাকে, ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমানে নামাজ রোজা সব বিফল, ইমান নামক ইমান দয়া করে দিদার করো দয়া।
দিদারের লাগিয়া নবী নবী বলিয়া, দিদারের লাগিয়া নবী নবী বলিয়া, দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান, দুরুদ সালাম বলি মেহেরবান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া। ইমানের কথা যেহেতু আসছে একটু বইলা লই, ইমানদাররা মদিনায় যাবে, মুনাফিকি থাকলে তারা মদিনায় যাবে না। সকালে, আজকে সকালে তোমার।